আমি হয়তো কোনো একজন লোককে পছন্দ করি বা তাকে শ্রদ্ধা করি, কিন্তু সে একটা কথা বললেই যে আমি সেটা মানব সেটা না করে অ্যাটলিস্ট একটু আমি ক্রস চেক করা উচিত যে সে যা বলছে, নিজের বিবেচনা খাটানো উচিত। এই সচেতনতা খুবই প্রয়োজন। যারা সোশ্যাল মিডিয়াতে খুব মানে খুব একটা বড় জায়গায় আছেন, যাদের লাখ লাখ কোটি কোটি ভিউয়ার ফলোয়ার আছে, তাদেরকেও আসলে একটু সচেতন হতে হবে, কারণ তারাও আমাদের দেশের নাগরিক, তারাও আমাদের দেশে ভালো চায়। তো তারা আসলে এমন কিছু করা ঠিক হবে না যেটা আসলে সোসাইটিতে অস্থিরতা তৈরি করে। গত সাত মাসে আমরা দেখছি যে আসলে সোশ্যাল মিডিয়া যেইভাবে অগাস্টের আগে যেই ক্ষেত্রে যেভাবে পজিটিভ ভূমিকা নিয়েছিল, অনেক ক্ষেত্রে কিন্তু আমি আমরা দেখছি যে সাত মাসে সেটা অনেক ক্ষেত্রে কিছুটা বেশ কিছু নেগেটিভ জায়গায় চলে গেছে। একটা তো অফকোর্স যেটা যারা আসলে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে আন্দোলনের পরে, তাদের একটা ভূমিকা তো থাকবেই, তারা তো চেষ্টা করবেই দেশকে অস্থিতিশীল করার জন্য। কিন্তু আসলে যারা গত স্বৈরাচার সরকারের এগেনস্টে ছিলেন পাঁচই আগস্টের আগ পর্যন্ত, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু ব্যাপারে হয়তো অনেক ক্ষেত্রে তারা না বুঝেই বা অনেক ক্ষেত্রে কোনো একটা উদ্দেশ্য নিয়েও কিন্তু আসলে অনেক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং অন্য মিডিয়াগুলোকে ব্যবহার করছে এবং আনফর্চুনেটলি সেটা সোশ্যাল আমাদের সোসাইটিতে এক ধরনের অস্থিরতা তৈরি করছে। কারণ যেহেতু এখন একটা কম্পিটিটিভ সিনারিও, সামনে ইলেকশন আসবে, সেখানে আসলে অনেকেই অনেকভাবে চাবে রাজনীতিটাকে ইনফ্লুয়েন্স করতে। তো সেই জায়গায় কিন্তু আমরা দেখেছি যে আগামী দিনগুলোতে আসলে যাতে সবারই তাদের মতো করে রাজনীতির রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই ব্যাপারেও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ধরনের ইনফ্লুয়েন্সাররা কাজ করছে। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো কিছু ইনফরমেশান রাইট ইনফরমেশানই অনেক ক্ষেত্রে আসছে, কিন্তু অনেক ক্ষেত্রে কিছুটা গুজব এবং কিছুটা এক্সাজারেটেড অতিরঞ্জিত সংবাদও কিন্তু আসছে। তো আমাদের সাধারণ মানুষ আসলে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো অনেক জিনিসপত্র হয়তো সরলভাবে বিশ্বাসও করে। মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে যেটা একটা ব্যাপার আছে, মেইন স্ট্রিম মিডিয়াতে এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে কোনো news পাবলিশড হয়। তো সেক্ষেত্রে কিছুটা হলেও, আমি বলবো না যে সব মিডিয়াই যে দায়িত্বশীল আচরণ করে, বাট বেশিরভাগ মিডিয়াই কিন্তু কিছুটা জিনিস তারা চেক করার পরেই তারা এই খবরগুলো তাদের মিডিয়াতে দেয়। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসলে একেবারেই একটা আনরেস্ট্রিক্টেড, সেখানে আসলে যে কেউ যে কোনো কথা বলতে পারে, কোনো সেন্সারের ব্যাপার থাকে না। তো সেটার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ধরনের গুজব চলে আসে এবং সাধারণ মানুষ আনফর্চুনেটলি অনেক ক্ষেত্রে বিশ্বাসও করে এবং অনেক ক্ষেত্রে তারা হয়তো রাস্তায় নেমে আসে। আমরা দেখেছি যে আমাদের যে মব একটা কালচার তৈরি হয়েছে, সেটার পিছনেও কিন্তু আসলে এই সোশ্যাল মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। তো আসলে এই গুজবের সাথে সোশ্যাল মিডিয়া খুব মানে খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এখন এটার যদি সলিউশন বলেন, আমি মনে করি যে আসলে আমরা তো সোশ্যাল মিডিয়াতে থাকতেই হবে। Social media is a part of life. এটা শুধুমাত্র আমাদের দেশে না, সারা ওয়ার্ল্ডেই সোশ্যাল মিডিয়ার একটা বড় ভূমিকা পালন করছে। কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের জনগণের সচেতনতার একটা ব্যাপার আছে। আমরা যে কোনো ইনফরমেশান যখনই শুনবো সেটা বিশ্বাস না করে সেটাকে ভেরিফাই করা প্রয়োজন। আর যারা আসলে ইনফ্লুয়েন্সার যদি বলি আমি, যাদেরকে হয়তো লোকজন অনেক বিশ্বাস করে, অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে, তাদেরও কিন্তু আসলে কিছুটা হলেও রেসপন্সিবিলিটি নেওয়ার ব্যাপার আছে। তাদের একটা অফকোর্স একটা বড় ভূমিকা ছিল আমাদের এই আন্দোলনে, কিন্তু আমরা আশা করব যে তারাও আসলে যে কোনো ইনফরমেশান ভেরিফাই না করে বা কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিত না হয়ে তারা দিবেন না। এবং তারা আমাদের আমাদের আসলে সামনে অনেক বড় চ্যালেঞ্জ। গত পনেরো বছর যেভাবে আমরা পিছিয়ে গেছি সেটাকে এখন আসলে আমাদের উত্তরণ করতে হবে, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে উত্তরণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের আসলে সবাইকে একটু ধৈর্যশীল হতে হবে, একজন আরেকজনকে শ্রদ্ধা শ্রদ্ধাশীল হতে হবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।